কত বড় فاضিল তুই নাকি ইউনিভার্সিটিতে ফেল করছিস তোর কোনোকালে আমি কোনো অভাব রাখছি কোন কমতি রাখছি না বাবু তাহলে তুই ইউনিভার্সিটি ফেল করলি কি ভাবে হ্যাঁ তোকে নেন আমার কত স্বপ্ন তুই বড় হবি সংসারের হাল ধরবি কিন্তু তুই করতে কি করলি আমি আব্বা মুখ দেখাবো কেমনে আমি আব্বা কি বলবো যে আব্বা তোমার ছেলে ইউনিভার্সিটিতে ফেল করছিস আমি ওকে মানুষের মতো মানুষ করতে পারি নাই আহ বহুত শান্ত হোক না আমি শান্ত হব না তোর কোনো ধারণা আছে তোকে মানুষ করার জন্য আমার কি পরিমাণের কষ্ট হয় আচ্ছা তুই আর আমি ছাড়া কেউ আছে তুই যদি নিজের পায়ে না দাঁড়াস এই সংসারের হালটা কে ধরবে আমি কি সারা জীবন বেঁচে থাকব বুহু খবরদার এসব কথা তুমি বলবি না তো কি বলবো আমি তুই ইউনিভার্সিটিতে ফেল করছিস তোকে আগামি বলছ আবার পরীক্ষা দিতে হবে বুহু কে বলেছে আমি ফেল করেছি আমি তো সিজিপিএ 3.81 পেয়েছি আউট অফ 4 রবেন বিশ্বাস কর আমি এই যে ভাবতেছিলাম যে আমার ভাই কোনোদিন ফেল করতে পারে না দাঁড়া তাহলে ইউনিভার্সিটি থেকে কেন ফোন দিয়ে বললো তুই ফেল করছিস তুমি না আসলে বোকাই রয়ে গেলে আমি তোমাকে কল করেছিলাম তোমার সাথে আমি প্র্যাং করলাম ইউনিভার্সিটি থেকে যে কলটা আসেছিল সেটা আমি কল করেছিলাম একটা আন্ন নম্বর থেকে কিন্তু ব্যাপারটা না খুবই দুঃখজনক তুমি আমার ভয়েস চিনতে পারলে না কত বড় সাহস তুই আমার সাথে প্র্যাঙ্ক করছিস তোকে আমি কতবার বলছি আমার সাথে এই ধরনের কোনো প্র্যাঙ্ক করবি না খুব বড় হয়ে গেছো না সাইজ লাগে করিস তুই আমার সাথে ব্যথা পেয়েছি তো খুব ভালো হইছে আই তুই এমন কেন আমাকে একটু বলতো তোকে আমি কতবার বলছি সব আলতো ফালতু জিনিস আমার সাথে করবি না তুই কি ভুলে গেছিস যে তুই ছাড়া আমার এই পৃথিবীতে কেউ নাই তুই আমার জক্ষের ধন তোর কিছু হয়ে গেলে আমি কি করব হ্যাঁ আমি বাঁচব কিভাবে আমি তো তোমার সাথে একটু মজা করলাম কিন্তু ব্যাপারটা না খুবই দুঃখজনক তুমি তোমার ভাইকে এত জোরে জোরে মারছো তুই সত্যি সত্যি আমি ওখানে হতাম তাহলে কেমন হতো খুব ভালো হইতো নাস্তা করতে হয় স্যার আমার কি কঠিন কোনো রোগ হয়েছে আচ্ছা আপনার সঙ্গে কেউ আসেনি না আমার সাথে কেউ আসেনি আপনি আমাকে বলেন কোনো অসুবিধা নেই যদি সহজভাবে বলি আপনার হাড়ের মধ্যে দুটো ব্লকেজ ধরা পড়েছে দ্রুত ঋণ পড়াতে পারলে ভালো হয় ট্রিটমেন্ট আপনাকে পড়াই লাগবে যত দ্রুত ততই মঙ্গল আমি যদি ট্রিটমেন্ট না করে তাহলে কতদিন বাঁচব অদ্ভুত কথা বললেন তো আপনি বাঁচবেন না কেন এর চেয়ে সিরিয়াস অবস্থায় রুগী দিব্যি ঘুরে বেড়াচ্ছে কাজ করছে বাস চিকিৎসা করলে ঠিক হয়ে যাবে আমার পক্ষে এখন চিকিৎসা করানো সম্ভব না আমি আসলে কিছুদিন আগেই চাকরিটা ছেড়ে দিয়েছি আর আমার হাতে যে টাকাগুলো আছে এই টাকাটা আমি শুধুমাত্র আমার ভাইয়ের ভবিষ্যতের জন্য রেখে দিয়েছি ও যদি কিছু করতে না পারে তার আগে আসলে এই টাকাটা আমি খরচ করতে পারবো না দেখুন সুস্থ থাকার জন্য মানুষ নিজের জায়গা জমি গাড়ি বাড়ি বিক্রি করে হলেও চিকিৎসা করায় আপনি তো অন্য কথা বলছেন আপনাকে বাড়ি বিক্রি করে হলেও চিকিৎসার ব্যবস্থা করতে হবে বাঁচতে হলে সুস্থ থাকতে হবে মরে গেলেও আমি ফ্ল্যাটটা বিক্রি করবো না আমি যদি না থাকি তাহলে ওইটাই আমার ভাইয়ের একমাত্র সম্বন্ধ আমি ওকে ভাবে একা রাখতে পারবো না আমার পক্ষে সম্ভব না দেখুন আপনি আপনার ভাইয়ের জন্য ত্যাগ করবেন ঠিক আছে কিন্তু আমার কাছে আগে প্রেসেন্ট আমি চাইবো আপনি চিকিৎসা করান আসলে আমার পক্ষে এখন চিকিৎসা করানো সম্ভব না আমরা যখন অনেক ছোট তখন আমাদের বাবা মার মারা যায় মা যাওয়ার আগে আমার ভাইটাকে আমার হাতে দিয়ে গিয়েছিল আর বলে গিয়েছিল আমি যেন কোনো অবস্থাতে ওকে একা রেখে না যাই আসলে আমার পক্ষে এখন চিকিৎসা করানো সম্ভব হবে না আর আমার যতটুকু যা আছে সব কিছু আমার ভাইয়ের জন্যই থাক আমি আজকে আসি কিচ্ছা আপনার দাঁড়াবো আহা তুমি দাঁড়াও তোমার সাথে কথা দেখো প্লিজ আর কত বছর তোমার জন্য অপেক্ষা করবো বলতো আমি তো আপনাকে অপেক্ষা করতে বলি নাই তাই না পনেরো বছর ধরে আমি আপনাকে একই কথা বোঝাচ্ছি যে আমার পক্ষে বিয়ে করা সম্ভব না আমার কপালে বিয়ে লেখা নাই আল্লার দহাই লাগে আমাকে মাফ করেন আচ্ছা তুমি মাপ চাইতেছো কেন আর কপালের দোষ বা তুমি কেন দিতেছো কপালের যদি দোষ থাকে সেটা তো আমার দোষ একটা মানুষকে আমি বছরের পর বছর ভালোবাসি কিন্তু তাকে বোঝাতে পারছি না আমি তাকে ভালোবাসি আর তোমাকে ছাড়া আমার কোনোভাবেই চলবে না। দেখেন আপনাকে আমি স্পষ্ট জানিয়ে রাখি আপনার সাথেও আমার চলবে না। দেখেন সজীব ভাই আমার হাতে বেশি সময় নাই আমি নতুন করে কোনো মায়ায় জড়াতে চাই না। সরি তুমি সব কি বলተছো? তোমার মাথা ঠিক আছে? দেখেন সজীব ভাই আপনি যদি আমাকে সত্যি সত্যি ভালোবাসেন আপনি আমার সামনে আর কোনোদিন আসবেন না আমাকে বিরক্ত করবেন না আমাকে মাফ করেন প্লিজ। হ্যাঁ আমি তোমাকে মিথ্যা মিথ্যায় ভালোবাসি। তারপরেও আমি বলছি বারবার তোমাকে ভালোবাসি বারবার তোমার সামনে আসব। তুমি কেন বুঝতে পারো না? আপনার যা ইচ্ছা আপনি তাই করেন। কিন্তু আমি আপনাকে বিয়ে করতে পারবো না। আপনি প্লিজ কেন বুঝতে পারতেছ না আমাকে maaf করেন প্লিজ। আচ্ছা। তুমি কি অহংকারে অন্ধ হয়ে গেছো নাকি আমাকে ভুল বুঝতেছছ? সেটা আমি জানি না। তবে একটা জিনিস জানি। তোমাকে ছাড়া আমার এক মুহূর্তও চলবে না। আচ্ছা তুমি বল তো আমার অপরাধটা কি? আমি তোমাকে ভালোবাসি এটা কি আমার অপরাধ? আপনার কোনো অপরাধ নেই। অপরাধ হচ্ছে আমার। আমার বাবা মা মারা গেছে সেটা আমার অপরাধ আমার ভাইয়ের পুরো দায়িত্বটা আমার উপর সেটাও আমার অপরাধ আমার কঠিন একটা অসুখ হয়েছে আমি আর বেশি দিন বাঁচবো না এটাও আমার অপরাধ সাজু ভাই প্লিজ আপনি আমাকে মাফ করেন প্লিজ না এগুলো তোমার অপরাধ না আমি কথা দিচ্ছি আর কখনো কোনো তোমাকে ডিস্টার্ব করবো না তোমার যদি কখনো মনে হয় আমাকে ভালোবাসো এসো সারাটা জীবন আমি তোমার জন্য অপেক্ষা করব। আমার ঘরের দরজা তোমার জন্য খোলা থাকবে আমার জন্য অপেক্ষা করে নিজের সময়টা নষ্ট করি আমি তোমাকে ভালোবাসি তোমাকে ছাড়া আমার এক মুহূর্ত চলবে না অপেক্ষা করব। সারাটা জীবন তোমার জন্য অপেক্ষা করব।